হ্যালো এভরিওয়ান, আজকে আমরা প্রশ্নকরণ দক্ষতা বা শিক্ষার্থীকে প্রশ্ন করতে উৎসাহী করার দক্ষতার উপর আজকে আমরা আলোচনা করব। তো দেখো, এখানে আমরা শিখন সংস্থার নাম লিখেছি, অর্থাৎ যে কলেজ থেকে তোমরা ডিলেট করছো সেই কলেজের ডিটেলস কিছু এখানে দিতে হবে। তোমরা যে কলেজ থেকে পড়ছো সেই কলেজের নামটা এখানে লিখবে, কোন ক্লাসের করছো সেটা লিখবে, শিক্ষার্থীর সংখ্যা দশজন, সময় পাঁচ থেকে ছয় মিনিট, শিক্ষার্থীর শিক্ষিকার নাম এখানে তোমাদের নাম লিখবে, ক্রমিক নাম্বার তোমাদের রোল নাম্বার লিখবে এবং তারিখ দেবে যেদিন তোমরা লেসন প্ল্যানটা বানাবে। দেখো আচরণাঙ্গ সমূহে কী রয়েছে। এক নাম্বার দেখো, শিক্ষার্থীর দ্বারা প্রশ্নকরণ। যেহেতু প্রশ্নকরণ দক্ষতার উপর আলোচনা করছি, তো বাচ্চারা এখানে প্রশ্ন করবে, মাঝে মাঝে টিচারও প্রশ্ন করতে পারেন। প্রশ্নকরণের নমনীয়তা, বাচ্চারা এই বিষয়টা পড়লো, জানলো এবং তাদের একটা জ্ঞান অর্জন করলো এবং সেখান থেকে কতটা তারা দক্ষতার সঙ্গে তারা প্রশ্ন করতে পারছে, কতটা বাকপটুতার সঙ্গে, কতটা সাবলীলভাবে তারা প্রশ্ন করতে পারছে সেটা এখানে বলা হয়েছে। বিষয়ের সঙ্গে সম্পর্কিত প্রশ্ন, আমার বিষয় যেটা সেই বিষয়ের থেকে যে প্রশ্ন, দেখো বিষয় আমাদের পরিবেশ, একক খাদ্য, আজকের পাঠ শাক পাতা খোঁজ, এই শাক পাতা রিলেটেড যে সমস্ত প্রশ্নগুলো হবে সেগুলো সব চলে যাবে বিষয়ের সঙ্গে সম্পর্কিত প্রশ্ন। প্রশ্নকরণের পরিমিতিবোধ, অর্থাৎ বাচ্চারা এই শাক পাতার খোঁজ বিষয়টা জেনেছে, বুঝেছে, সেখান থেকে অনেক জ্ঞান অর্জন করেছে, তারপর সবার শেষে একবার তারা যাচাই করে নিচ্ছে তারা যেটা জেনেছে সেটা কতটা সঠিক জেনেছে, সেটাকে এখানে বলা হয়েছে। শিক্ষিকার কাজ বা আচরণ, শিক্ষার্থীর কাজ বা আচরণ, এখানে দেখো আচরণাঙ্গ সমূহগুলো আমরা এখানে লিখব। শিক্ষিকা মহাশয়া শ্রেণীকক্ষে প্রবেশ করে শিক্ষার্থীদের সঙ্গে কুশল বিনিময় করবেন। Good morning student, good morning বাচ্চা, তোমরা কেমন আছো, এটাকে বলা হচ্ছে কুশল বিনিময় করা। শিক্ষার্থীরাও শিক্ষিকা মহাশয়াকে উপযুক্ত সম্মান প্রদান করবেন, অর্থাৎ বাচ্চারা গুড মর্নিং টিচার বলবেন এবং বাচ্চারা ক্লাসের মধ্যে উঠে যাবেন যখন টিচার ক্লাসের মধ্যে আসবেন। আজ আমরা শাক পাতার বিষয়ের উপর আলোচনা করব। এই নিয়ে শিক্ষার্থীদের মনে বা এই বিষয়ে শিক্ষার্থীদের মনে যে সকল প্রশ্ন জাগ্রত হবে সেগুলি শিক্ষিকার কাছ থেকে বা শিক্ষিকা মহাশয়ের কাছ থেকে জেনে নেবে। দেখো টিচার প্রশ্ন করছেন, অন্বেষা কয়েকটি শাকের নাম বলো। তো পালং শাক, কলমি শাক, তোমরা তোমাদের মতন শাকের নাম লিখবে, সজনে শাক, পুঁই শাক, কুমড়ো শাক, শুশনি শাক, অনেকগুলো শাকের নাম আমি লিখেছি। তো এটা টিচার প্রশ্ন করছেন এবং দেখো বাচ্চারা এখানে উত্তর দিয়েছে। ম্যাম, খাওয়া যায় বা খাওয়া হয় এরকম কয়েকটি পাতার নাম কি? এটা হয়ে যাচ্ছে শিক্ষার্থীর দ্বারা প্রশ্নকরণ। ডিম পাতা, বাসক পাতা, তোমরা এখানে থানকুনি পাতা লিখতে পারো, আমি এখানে তুলসী পাতা লিখেছি, তুলসী পাতা শাক পাতার মধ্যে পড়ছে না যদিও। তো দেখো এখানে এটা হয়ে যাচ্ছে এটার উত্তর। ম্যাম, নিম পাতা তো খেতে তেতো, তেতো খেলে আমাদের শরীরে কি কোনো উপকার হয়? তো এটা হয়ে যাচ্ছে প্রশ্নকরণের নমনীয়তা। হ্যাঁ, তেতো খাওয়া আমাদের শরীরের পক্ষে খুবই উপকারী। তেতো খেলে আমাদের শরীরের কৃমি, খোস পাচড়া, চুলকানি ইত্যাদি রোগ হয় না। ম্যাম, ব্রাহ্মী শাক খেলে আমাদের শরীর আমাদের কি উপকার হয়? বিষয় সম্পর্কিত প্রশ্ন। এই শাক খেলে আমাদের বুদ্ধি বাড়ে।
ম্যাম, কতগুলি লতানো শাকের নাম বলুন। এটা হয়ে যাচ্ছে শিক্ষার্থীর দ্বারা প্রশ্ন করা। লাউ শাক, কুমড়ো শাক, পুঁই শাক, এগুলোকে এগুলো লতানো শাক। ম্যাম, ঘাস আর শাকের মধ্যে পার্থক্য কী? এটা হয়ে যাচ্ছে প্রশ্নকরণের নমনীয়তা। দেখো, ঘাস এবং শাক এই দুই সবুজ, কিন্তু ঘাস মানুষ খেলে হজম হবে না, সেজন্য ঘাস হচ্ছে পশু খাদ্য। আর শাক মানুষ খেলে হজম হয়, সেজন্য শাককে মানুষ খাদ্য হিসাবে গ্রহণ করে থাকে। ম্যাম, শীতকালে কী কী শাক পাতা পাওয়া যায়? এটা হচ্ছে বিষয়ের সঙ্গে সম্পর্কিত প্রশ্ন। দেখো, পালং শাক, মূলো শাক এগুলো আমরা সাধারণত শীতকালে পেয়ে থাকি। ম্যাম, কুলেখাড়ার শাক খেলে কি উপকার পাওয়া যায়? শিক্ষার্থীর দ্বারা প্রশ্নকরণ। এই শাক খেলে শরীরে রক্তের পরিমাণ বৃদ্ধি পায়। ম্যাম, কোন কোনো শাক পাতা কাঁচা খাওয়া যায় না কেন কাঁচা খাওয়া যায় না কেন বা কেন শাক পাতা আমরা কাঁচা খাই না? কারণ বর্তমানে শাকসবজির মধ্যে প্রচুর পরিমাণে কীটনাশক ও রাসায়নিক পদার্থ স্প্রে করা হয়, এই জন্যই শাক পাতা ভালো করে ধুয়ে রান্না করে খাওয়া হয়। রান্না করে খাওয়ার ফলে জীবাণু মুক্ত হয়। দেখো, এটা হয়ে যাচ্ছে বিষয় সম্পর্কিত প্রশ্ন। তাহলে ম্যাম, শাক খেলে আমাদের শরীরে রক্তের পরিমাণ বৃদ্ধি হয়, বুদ্ধি বৃদ্ধি পায়, হজমের শক্তি বৃদ্ধি পায় এবং আরও নানা নানা রকম উপকার হয়, তাই তো? তো দেখো, প্রশ্নকরণের পরিমিতি বাচ্চারা জেনেছে এখান থেকে কী কী উপকার হয় বা তাদের সুবিধা অসুবিধা জানার পর তারা একটা সিদ্ধান্তে এসে পৌঁছেছে এবং তারা যে সঠিক সিদ্ধান্তে এসে পৌঁছেছে সেটা তারা টিচারের কাছে আরেকবার যাচাই করে নিচ্ছে, সেজন্য এটা হয়ে যাচ্ছে প্রশ্নকরণের পরিমিতিবোধ। হ্যাঁ, একদমই ঠিক কথা বলেছো, শাক খেলে এইসব উপকারগুলি হয় বা হয়ে থাকে আমাদের। তো আজকের আলোচনা আমি এখানেই শেষ করছি। ধন্যবাদ।